সিপিএমের সঙ্গে থাকার জন্যই কংগ্রেসের সঙ্গে তৃণমূলের জোট হয়নি। উত্তরবঙ্গ সফরে এসে একাধিকবার বিভিন্ন জনসভায় এই অভিযোগ করেছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। কার্যত সেই অভিযোগ উপেক্ষা করেই murshidabad এ ন্যায়যাত্রা চলাকালীন rahul গান্ধীর সঙ্গে সাক্ষাৎ করলেন সিপিএমের রাজ্য সম্পাদক মোহাম্মদ selim. তাদের সঙ্গে বেশ কিছুক্ষণ কথাও হয়। পরে selim সংবাদ মাধ্যমকে জানান, মানুষের জীবন এবং জীবিকার প্রশ্নে এবং মন্দির ও মসজিদ নিয়ে রাজনীতি করার বিরুদ্ধে congress ও বামেদের মতাদর্শ একই, তাই আমরা ওনাদের পাশে আছি।
দিনমজুর হোক, বিড়ি শ্রমিক হোক, ইটভাটা শ্রমিক হোক, এরা সবাই। সেখানে কংগ্রেসের তরফ থেকে এই বিষয়গুলো তোলা হচ্ছে, জীবন জীবিকার সমস্যা, সেটাকে আমরা স্বাগত জানিয়েছি। আর অন্যদিকে মন্দিরকে কেন্দ্র করে, ধর্মকে কেন্দ্র করে যে ধর্মভিত্তিক রাজনীতি করে দেশকে যে বিভাজনের যে শক্তি বাড়ছে, সেটা সে বিপদ সম্পর্কে আমরা সতর্ক। আমরা সবসময় মনে করি আমাদের দেশে যে দক্ষিণপন্থার উত্থান হয়েছে তাকে মোকাবিলা করার জন্য বামপন্থী এবং মধ্যপন্থীদের মধ্যে একটা ঐক্য হওয়া উচিত। তাহলে কী হবে, দক্ষিণপন্থী অনেকে চরম দক্ষিণপন্থী দিকে চলে যাচ্ছে, মধ্যপন্থীদের মধ্যে অনেকে আবার দক্ষিণের দিকে চলে যাচ্ছে। এই টেন্ডেন্সিকে আটকানোর জন্য বাম এবং মধ্যপন্থীদের শক্তিশালী ঐক্যবদ্ধ সংগ্রাম সংঘর্ষ করা উচিত এই বিষয়গুলো নিয়ে, যেগুলো সাধারণ মানুষকে স্পর্শ করে, আর তবেই ধর্মভিত্তিক বিভাজনের রাজনীতিকে মোকাবিলা করা যাবে।
পাশাপাশি তিনি আরও বলেন যে congress যখন আদিবাসী, তপশিলি, শ্রমিক, অসহায় মানুষের কথা বলেছে, তখনই বামপন্থীরা ওদের সমর্থন করেছে। এবারও তাই আমাদের সমর্থন রয়েছে।
এটাই congress দল স্বাধীনতা আন্দোলনের আগে এটাই দেশের মানুষকে প্রতিশ্রুতি দিয়েছিল, স্বাধীনতার পরেও তাই। আর তুমি যদি ইন্ডিয়ান পলিটিক্সের ট্র্যাজেক্টরি দেখো, তাহলে যখন যখন congress এই আদিবাসী, তপশিলি, শ্রমিক, বিড়ি শ্রমিক, গরিব মানুষ, গঙ্গা ভাঙনে যারা শিকার, তাদের পক্ষে দাঁড়িয়েছে, বামপন্থীর সমর্থন পেয়েছে। যখন কয়লা খনি জাতীয়করণ হয়েছে আমরা সমর্থন করেছি, যখন ব্যাংকে ন্যাশনালাইজেশন হয়েছে আমরা সমর্থন করেছি, যখন ভিভিগিরিকে দাঁড় করিয়েছে ওল্ড গার্ড কংগ্রেসের বিরুদ্ধে তখন আমরা সমর্থন করেছি, আবার যখন জরুরি অবস্থা করেছে আমরা তার বিরোধিতা করেছি। এখনও দাঁড়িয়ে সাম্প্রদায়িকতার বিরুদ্ধে, ধর্মনিরপেক্ষতার জন্য, যুক্তরাষ্ট্রীয় কাঠামোকে মজবুত করার জন্য, স্বৈরতান্ত্রিক শাসনের বিরুদ্ধে সংসদীয় গণতন্ত্রকে রক্ষা করার জন্য, মানুষের কল্যাণে যখন কাজ করবে তখন মধ্যপন্থী এবং বামপন্থীদের যে ঐক্য, সেটা congress এবং বামের মধ্যে সেই ঐক্য প্রতিফলিত হয়। এবং তখনই দেখবে যারা দক্ষিণপন্থীর দিকে ঝুঁকে আছে তারা congress ভেঙে কেউ চলে গেছে bjp তে, আর কেউ bjp যাওয়ার পথে।
উল্লেখ্য, rahul এর ন্যায়যাত্রা বাংলায় ঢোকার পর থেকেই congress সিপিএমের সখ্যতা নিয়ে একাধিকবার তোপ দেখেছেন দুই দলকেই। তৃণমূল এবং কংগ্রেসের মধ্যে জোট না হওয়ার জন্য দোষারোপ করেছেন সিপিআইএমকে। এমতাবস্থায় rahul selim এর সাক্ষাতের পর মমতা ও কংগ্রেসের জোটবদ্ধ হওয়ার সম্ভাবনা প্রায় নেই বলেই মনে করছে রাজনৈতিক মহল। Bureau report, Onkar Bangla.